ওপেনিং জুটিতে 68 রান আত্মবিশ্বাস বাড়ালো রাজ্য দলের ব্যাটসম্যানদের, যার কারণে মহারাষ্ট্রের বিরুদ্ধে রঞ্জি ক্রিকেটের প্রথম দিনে মজবুত স্কোর গড়ল tripura দল। প্রথম দিনের শেষে রাজ্য দলের সংগ্রহ 5 উইকেটে 230 রান। ইন্দিরা গান্ধী স্টেডিয়ামে প্রথম দিনের শেষে উইকেট রক্ষক শ্রীনিবাস 66 রানে এবং রজত দে অপরাজিত রয়েছেন 18 রানে। শুক্রবার আসরের দ্বিতীয় দিনে রাজ্য দলের ব্যাটসম্যানদের উপরেই নির্ভর করবে রাজ্য দল কতটা বড় ইনিংস খেলতে পারেন এই ম্যাচে। চরম জটিলতার মধ্যে রয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। 19 ফেব্রুয়ারি থেকে শুরু হবার কথা রয়েছে এই আসর। তার আগেই উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজন করতে চাইছে পাকিস্তান ক্রিকেট বোর্ড এবং আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল। তবে এখনও শেষ হয়নি স্টেডিয়ামের কাজ, যার কারণে চিন্তার ভাঁজ আইসিসি শিবিরে। আসরের আগে 12 ফেব্রুয়ারি উদ্বোধনী অনুষ্ঠান সেরে নেবার ইচ্ছে প্রকাশ করেছে পাকিস্তান ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা। তবে কতটুকু কাজ শেষ করা যাবে এই এত অল্প সময়ের মধ্যে তা নিয়েও কিন্তু রয়েছে বিভিন্ন সমালোচনা। পাশাপাশি অংশগ্রহণকারী দলগুলো প্রায় 10 দিন আগেই অনুশীলনে নেমে পড়বে আয়োজক স্থানগুলিতে। সেই জায়গায় এখনও মাঠ তৈরি না হওয়ায় চিন্তিত রয়েছেন কর্তৃপক্ষ। এদিকে সূত্রের খবর, এবারের এই চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনে উপস্থিত থাকবেন পাকিস্তানের রাষ্ট্রপতি সহ পাক ক্রিকেট বোর্ডের কর্মকর্তারা, যার কারণে এবার চিন্তার ভাঁজ আইসিসির সামনে। বিশ্ব ক্রিকেটে নতুন ইতিহাস রচনা করলেন অস্ট্রেলিয়ান অলরাউন্ডার স্টিভেন স্মিথ। 15তম ক্রিকেটার হিসেবে 10,000 রানের মাইলস্টোন স্পর্শ করলেন এই ক্রিকেটার। ভারতের বিরুদ্ধে সিডনি টেস্ট শেষ হওয়ার সময় স্মিথের রান সংখ্যা ছিল 9,999, কিন্তু বর্তমানে শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্টে 100 রান করার পরেই 10,000 রানের মাইলস্টোন অতিক্রম করলেন এই ক্রিকেটার। এদিকে উসমান খোয়াজা এবং স্টিভ স্মিথের এই 100 রানের ফলে বড় রানের ইনিংসের দিকে অস্ট্রেলিয়া দল। জাতীয় স্তরে নিজের অন্তিম ম্যাচ খেলতে মাঠে নেমেছেন বাংলার অধিনায়ক ঋদ্ধিমান সাহা। পাঞ্জাবের বিরুদ্ধে রঞ্জির শেষ ম্যাচেই সন্ন্যাস গ্রহণ করবেন ক্রিকেট থেকে এই ক্রিকেটার। 2007 সাল থেকে শুরু হয়েছিল তার ক্রিকেট কেরিয়ার। বিগত 18 বছরে ক্রিকেটে অন্তিম ম্যাচে নামার আগে ঋদ্ধিমান সাহাকে অভিনন্দন জানালো বাংলা ক্রিকেট সংস্থার সভাপতি স্নেহাশিস গাঙ্গুলি। তাছাড়া দলের প্রত্যেক ক্রিকেটারদের সই করা জার্সি তুলে দেওয়া হলো ঋদ্ধিমান সাহার হাতে।
Tripura volleyball অ্যাসোসিয়েশনের উদ্যোগে রাজ্যের ৮টি জেলার ছেলে ও মেয়েদের ১৫টি দলকে নিয়ে শুক্রবার থেকে শুরু হচ্ছে রাজ্যভিত্তিক ভলিবল প্রতিযোগিতা। ৪৫তম পুরুষ এবং ৩৬তম মহিলা বিভাগের এই আসর অনুষ্ঠিত হবে উমাকান্ত ভলিবল মাঠে। শুক্রবার বিকেল ৫টায় আসরের উদ্বোধন করবেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়। উপস্থিত থাকবেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, agartala পুর নিগম মেয়র দীপক মজুমদার সহ আরও অনেকে। ২রা ফেব্রুয়ারি সন্ধ্যায় ফাইনাল ম্যাচেই চ্যাম্পিয়ন এবং রানার্স দলগুলোর হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন News Vanguard এডিটর সেবক ভট্টাচার্য সহ অন্যান্য অতিথিরা। আসরের প্রতিটি ম্যাচই হবে নৈশালোকে। Bureau report, News Vanguard.